ক্ষেত্রে ঝড় এবং ঝড়ের সাথে সাথে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, তাই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে হলুদ সতর্কবার্তা জারি করে দিয়েছে। তো কালকের দিনকে ক্ষেত্রে কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং এর সাথে সাথে বৃষ্টিপাত কতদিন পর্যন্ত জারি থাকতে পারে, শীতের ব্যাপারে এই মুহূর্তে কি লেটেস্ট আপডেট উঠে আসছে, ইতিমধ্যে কিন্তু আপনারা সকলে বুঝতে পারছেন যে গরমটা বেড়ে গিয়েছে, অলরেডি অনেকটাই গরম বেড়ে গিয়েছে। এই মুহূর্তে সর্বনিম্ন তাপমাত্রাটাও কিন্তু অনেকটাই বেশি রয়েছে, শীতের একদমই কিন্তু দেখা নেই। সবার বাড়িতে অলরেডি ফ্যান কিন্তু চলতে আরম্ভ করে দিয়েছে। তাহলে কি শীতের কি পুরোপুরি বিদায় নিয়ে নিয়েছে? এই মুহূর্তে কি কোনো রকম ভাবে কোথাও কোনো সময় কি ঠান্ডা পড়ার কোনো রকম কি সম্ভাবনা রয়েছে, সে ব্যাপারটা কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেটের মাধ্যমে জানাবো। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা আপনি একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমরা বিগত 12 ঘন্টার মধ্যে আমরা এই মুহূর্তে যদি একেবারে চালিয়ে দিই ইনফ্রারেড মোডটা এবং আমরা আবহাওয়ার র্যাডারে চলে এসেছি। দেখুন আজকের দিনের ক্ষেত্রে কি হয়েছে ঘটনাটা। আজকের দিনকে সকালবেলা থেকে কিন্তু বন্ধুরা মোটামুটি পরিষ্কার রোদ ঝলমলে আকাশ ছিল। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালো রোদ ঝলমলে আকাশ ছিল। কিন্তু কলকাতা আশেপাশের দিকে এলাকাগুলো রয়েছে কিংবা দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, বনগাঁ সাইডগুলো, চাকদার দিকগুলোর ক্ষেত্রে একটু একটু মেঘলা আকাশ দেখা যাচ্ছিলো এবং হালকা বৃষ্টিপাত হয়েছে। হলদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালো বৃষ্টিপাত হয়েছে এবং তারপরে যখন এই ট্র্যাকটাকে চালিয়ে দিই দেখতে পাবেন যে 10টা 11টা নাগাদ কলকাতার আশেপাশের দিকে একটু একটু মেঘলা আকাশ দেখা যায়। সাতক্ষীরার দিকগুলোর ক্ষেত্রে একটু একটু মেঘলা আকাশ দেখা যায়। আজকের দিনের ক্ষেত্রে হলদিয়ার দিকগুলোর ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা অল্প স্বল্প মেঘলা আকাশ দেখা যায়। এবং তারপরে যখন আমরা চলে আসলাম একেবারে বেলা 12টার সময়, তো বেলা 12টার সময় গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের ক্ষেত্রে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ স্পষ্টভাবেই কিন্তু দেখা যাচ্ছিল। এবং তারপরে যখন আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাই তাহলে দেখতে পাবেন যে 1টা পর্যন্ত, 1:30 পর্যন্ত শুধুমাত্র এখানে কিছু কিছু পার্টিকুলারলি সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টি কিংবা মেঘলা আকাশ হয়েছিল। দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার এই চত্বরটার দিকেও কিন্তু একটু একটু মেঘলা আকাশ হয়েছিল। কিন্তু তাছাড়া গোটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ ছিল। কিন্তু তারপরে আবহাওয়াটা চেঞ্জ হতে আরম্ভ করে দেয় দুপুরবেলার থেকে বিকালবেলার পর থেকে, মানে 3টে 3:30-এর পর থেকে আস্তে আস্তে দেখুন কিভাবে সন্ধেবেলার দিকে যখন এগোতে আরম্ভ করে দিল তখনই কিন্তু আবহাওয়ার আস্তে আস্তে রূপ বদল হতে আরম্ভ করে দিল। এবং মোটামুটি 5টা 5:30টার দিকে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে কিংবা সন্ধে গড়ানোর সময় এই এলাকাগুলোর ক্ষেত্রে মানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে মেঘ ধীরে ধীরে পুঞ্জীভূত হতে আরম্ভ করে দেয় এবং মেঘ ধীরে ধীরে জমে এবারে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রূপে প্রকাশিত করতে আরম্ভ করে দেয়। বিশেষ করে আজকের দিনকে হলদিয়ার আশেপাশের দিকে ব্যাপক আকারে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। এবং যদি আমরা পুরোপুরি ট্র্যাকটাকে চালিয়ে দিই এবং যদি কারেন্ট সিচুয়েশনে একদম চলে আসি, তো দেখুন কারেন্ট সিচুয়েশনে কিন্তু এই মুহূর্তে বেশ ভালোই মেঘলা আকাশ থেকে বৃষ্টিপাত হচ্ছে। অলরেডি হলদিয়ার আশেপাশের দিকে বৃষ্টিপাত চলছে। অন্যদিকে সাবাক, বেলদা, পিংলা এই খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গিয়েছে। খড়গপুর, বালিচকের এলাকাগুলোর ক্ষেত্রে, মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গিয়েছে। কোলাঘাট, তমলুক এই সমস্ত এলাকার দিকে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাত হচ্ছে। কলকাতার সাইডের ক্ষেত্রেও অল্প স্বল্প হালকা মেঘলা আকাশ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা নদিয়ার দিকে বৃষ্টিপাত নেই, তবে নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে অল্প অল্প করে বৃষ্টিপাত ঢুকতে পারে। যদি আমরা এই মুহূর্তে আবহাওয়ার গতিবিধিটা দেখি তাহলে দেখতে পাবেন যে নদিয়ার দিকে ঢোকার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, যেখানে কান্দা ঘোষ, এছাড়া কিন্তু বন্ধুরা জয়পুর, বিষ্ণুপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে, বর্ধমান এলাকাগুলোর ক্ষেত্রে মেঘলা আকাশ থেকে বজ্রবিদ্যুৎ সহ অল্প স্বল্প বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা ট্র্যাকটাকে পুরোপুরিভাবে চালিয়ে দিই দেখতে পাবেন যে নদীয়ার আশেপাশের দিকে, বর্ধমান এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প বৃষ্টিপাত দেখা যাবে এবং বাংলাদেশের দিকটার ক্ষেত্রে শ্যামনগরের সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া গোটা বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত নেই এই মুহূর্তে। এবং যদি আমরা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে চলে আসি, তো দেখুন কারেন্ট সিচুয়েশনে কিন্তু এখানটা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে আমরা দেখব কালকের দিনকে কখন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছেন যে পশ্চিম বাংলার ক্ষেত্রে কালকের দিনকে কিন্তু সকালবেলার দিকে বেশ ভালোই রোদ ঝলমলে আকাশ থাকবে। রোদ ঝলমলে আকাশ থাকবে নাকি মেঘলা আকাশ থাকবে সেই ব্যাপারে আমরা দেখবো। তবে তার আগে দেখুন বন্ধুরা, মানে এই মুহূর্তে কিন্তু 30 ডিগ্রি 32 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা তো অলরেডি চলে যাচ্ছে এবং কালকের দিনের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা থাকবে সেটা হচ্ছে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে, মানে তিনটে নাগাদ কলকাতার আশেপাশের দিকে, কোলাঘাটের দিকগুলোর ক্ষেত্রে, আরামবাগ, তো মোটামুটিভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বর্ধমান, নদিয়ার আশেপাশের দিকে বৃষ্টিপাত হচ্ছে। কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা তিনটের দিকে লক্ষ্য করা যাবে। এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালালে দেখতে পাবেন যে 4টের সময় চলে আসলাম। তো 4টে নাগাদ এখানটায় মেহেরপুর, বাংলাদেশের ক্ষেত্রে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগাড়ার আশেপাশের দিকে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও আবার ভারী বৃষ্টিপাত দেখা যাবে, যেখানে 12 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এবং ওভারঅল যদি আমরা একটু জুম আউট করি তাহলে দেখতে পাবেন যে ঢাকার সাইডের ক্ষেত্রে, কুমিল্লার দিকে, ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, আগরতলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে, দার্জিলিংয়ের দিকে অল্প স্বল্প বৃষ্টিপাত হবে। কিন্তু মেন যে আকর্ষণীয় বৃষ্টিপাতের ব্যাপার সেটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে, যেখানে দক্ষিণবঙ্গের মধ্যে থেকে এই নদিয়া সাইডগুলোর ক্ষেত্রে, মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে, কিছুটা বর্ধমান লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে দেখুন কৃষ্ণনগর, নদিয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, চন্দ্রনগর, পান্ডুয়া এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে কচ্ছপপুর, মাগুরা, বালিয়াকান্দি, মুকসুদপুর, ফরিদপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে আলমডাঙ্গার দিকে ভারী বৃষ্টিপাত, শিবালয়ের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ট্র্যাকটাকে আমরা ধীরে ধীরে চালিয়ে দেবো, দেখার চেষ্টা করবো যে মানে পরবর্তী সময় কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। তো দেখুন বৃষ্টিপাতটা কোন দিক থেকে কোন দিকে ফ্লো করছে সেটা হয়তো আপনারা বুঝতে পেরে গেছেন। এদিক থেকে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ থেকে ধীরে ধীরে বাংলাদেশের দিকে ঢুকছে এবং তারপরে এটা কিন্তু এটা ধীরে ধীরে চলে যাবে ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর দিকে। এবং এইখানে কিন্তু বন্ধুরা মধ্য বাংলাদেশের যে অঞ্চলগুলো রয়েছে, যেমন ঢাকা, কুমিল্লা এই এলাকাগুলোর ক্ষেত্রে, মেহেরপুর এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে না। উত্তরের সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে কালাই, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টিপাত হবে না, নিচের দিকে খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগংয়ের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো যেটা আপনারা বুঝতে পারছেন যে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এই যশোর এলাকাগুলোর ক্ষেত্রে বিকালবেলা থেকে, মানে বলতে পারেন যে সন্ধ্যেবেলা থেকে রাত্রিবেলার মধ্যে দফায় দফায় হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। এবং আগরতলার সাইডগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া, লাখাই, ঢাকা এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতে কিন্তু তেমন কোনো সম্ভাবনা রাত্রিবেলার দিকে লক্ষ্য করা যাবে না এবং ধীরে ধীরে এটা কিন্তু শিলচর এলাকাগুলো থেকে এবারে কিন্তু এটা অন্যান্য যে রাজ্য রয়েছে সেখানে ধীরে ধীরে যেতে আরম্ভ করে দেবে। তো আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পারলেন যে কোথায় কোথায় কালকের দিনকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এবারে চলে আসবো আমরা তাপমাত্রার দিকে। তো সকালবেলার দিকে ঠান্ডা কি আদৌ পড়বে? তো চলে আসলাম 3টে থেকে 4টের মধ্যে আমরা ঢুকে পড়বো। তো 4টের সময় চলে আসলাম। দেখুন বন্ধুরা, ঠান্ডা তো একদমই নেই, 20 থেকে 22 ডিগ্রির মধ্যে টেম্পারেচার রয়েছে এই মুহূর্তে। কিন্তু যদি আমরা বলি যে ঠান্ডা ভালোভাবে পড়তে গেলে মিনিমাম কিন্তু বন্ধুরা প্রায় বলতে পারেন যে 17 ডিগ্রির নিচেই তাপমাত্রা থাকার কথা, কিন্তু সেটা আপাততভাবে নেই। হ্যাঁ, একটা হালকা ঠান্ডার আমেজ থাকবে পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে। কিন্তু যখনই আপনারা এখান থেকে পুরুলিয়া থেকে নদিয়ার দিকে ঢুকতে আরম্ভ করে দেবেন, মানে এখানটা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পূর্ব থেকে পশ্চিমের দিকে ধীরে ধীরে যখন ঢুকবেন তখন কিন্তু বন্ধুরা এখানটায় যেটা দেখা যাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা বাড়ছে। বাংলাদেশের দিকে আরও বেশি তাপমাত্রা, গরম গরম ভাবটা কিন্তু অনেকটাই বাংলাদেশের ক্ষেত্রে বেশি রয়েছে। তো ঠান্ডা কিন্তু এই মুহূর্তে কোনো রকম সম্ভাবনা নেই আপাততভাবে। কিন্তু কোনো দিনকেই মঙ্গল শনিবার দিনের ক্ষেত্রে একটু একটু কিন্তু ঠান্ডাটা বাড়বে। আবার পুরুলিয়ার দিকে দেখুন 14 ডিগ্রি টেম্পারেচার চলে আসলো। তো ঠান্ডা না ভালো করে যাচ্ছে না ভালোভাবে থাকছে, পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু মানে মাঝামাঝি ঝুলে রয়েছে বলতে পারেন। তো দেখুন আবারও কিন্তু টেম্পারেচারটা বেড়ে গেল, 17 ডিগ্রি 18 ডিগ্রি কাছাকাছি চলে আসলো। এবং মঙ্গলবার দিনকে আমরা চলে আসলাম, সেখানেও কিন্তু তাপমাত্রা বেশি রয়েছে। বুধবার দিনকেও তাপমাত্রা বেশি, বৃহস্পতিবার দিনকেও বেশি এবং মার্চ মাসের 1 তারিখের দিনকেও কিন্তু তাপমাত্রা বেশি রয়েছে। তো মাঝের যে শনিবার দিনটা আসবে, তো শনিবারের দিনকে ক্ষেত্রে কিন্তু একটু ঠান্ডার আমেজ থাকবে, তাছাড়া কিন্তু খুব বেশি একটা ঠান্ডার এই মুহূর্তে কোনো রকম সম্ভাবনা নেই। এবং যদি আমরা কালকের দিনকে মেঘমেলা মানে মেঘ থাকবে নাকি রোদ ঝলমলে আকাশ থাকবে, তো দেখুন অল্প স্বল্প কিন্তু বলতে পারেন যে হ্যাঁ রোদ ঝলমলে আকাশই থাকবে, মানে তেমন কোনো রকম মেঘ টেঘ থাকবে না। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ভালোই মেঘ থাকবে। বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল এই এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই মেঘলা আকাশ রয়েছে। তো মোটামুটি আপনারা বুঝতে পারলেন যে পরিস্থিতি কীভাবে কীরকমভাবে হতে চলেছে। তো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা কালকের দিনকের জন্য রয়েছে। এবং যদি আমরা বায়ুর ঝাপটার কথা বলি তো ঝড়ের কথা বলে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আপাততভাবে কিন্তু বন্ধুরা তেমন কোনো ঝড়ের দেখা আপাততভাবে পাওয়া যাচ্ছে না। তবে কিছুটা দমকা বাতাসের এফেক্ট তৈরি হতে পারে। এই যে নদিয়ার এলাকাগুলো রয়েছে এখানটায় কিন্তু একটু আধটু দমকা বাতাস বইতে পারে। কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ এলাকাগুলোর ক্ষেত্রে, যশোর, অভয়নগর, নড়াইল, কচ্ছপপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে একটু আধটু দমকা বাতাসের এফেক্ট হতে পারে। রানাঘাটের সাইডগুলোর ক্ষেত্রে, চাকদা, বনগাঁ দিকগুলোর ক্ষেত্রে, কাঁচরাপাড়ার দিকটাও একটু একটু থাকবে। তো বাংলাদেশের ক্ষেত্রে যদি দেখা যায় তো যশোর, নড়াইল, অভয়নগর, কচ্ছপপুর এই লাগোয়া এলাকাগুলোর দিকে একটু আধটু কিন্তু দমকা বাতাস থাকবে। মেহেরপুর, সাইগোলপার দিকে একটু আধটু কিন্তু ঝড় উঠতে পারে, যেটা আপনারা বুঝতে পারছেন, এবং দীঘার দিকেও একটু আধটু ঝড় উঠতে পারে। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা এবং পেয়ে গেছি। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট এই মুহূর্তে দেখুন, কালকে দিনকের জন্য হলুদ সতর্কবার্তা উত্তরবঙ্গের ক্ষেত্রেও জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু জারি করে দেওয়া হয়েছে, যেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকে কিন্তু ঝড় উঠতে পারে। এবং শিলা বৃষ্টিপাতের কথাটাও কিন্তু বলা হয়েছে, হেল স্টর্ম মানে শিলা বৃষ্টিপাতের কথাটাও কিন্তু এখানটায় ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। কিছুটা এদিকে গেলে কালকের দিনের ক্ষেত্রে রেন এবং থান্ডারস্টর্মের কথাই কিন্তু বলা হয়েছে। ঝড় বৃষ্টিপাত আগামী 5টা দিন কিন্তু জারি থাকবে। এখানে বলা হয়েছে জেলার কথা শুধুমাত্র মানে পরশু দিনকের কথা বলা হয়েছে। তো পরশু দিনকে ব্যাপারে আপডেটটা আমরা ভালো করে দেখবো। তবে কালকের দিনকের জন্য দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো মোটামুটি ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকু লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি ভেরি ভেরি অ্যাকুরেটলি আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।